আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। নো থাইসেলফ নিজেকে জানুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা কোরিয়ান শব্দাবলী নিয়ে আলোচনা করব। বেশ কয়েকটি শব্দ আমি হোয়াইট বোর্ডে লিখেছি এবং সেইগুলো নিয়েই আজকে আলোচনা করব। চলুন তাহলে শব্দগুলো সম্পর্কে জানা যাক। প্রথম যে শব্দটি আছে সেটা হচ্ছে ইওল সয়ে। ইওল সয়ে শব্দের অর্থ হচ্ছে কি বা চাবি। ইওল সয়ে শব্দের অর্থ কি? কি বা চাবি। ইওল সয়ে শব্দের অর্থ কি? কি বা চাবি। ইওল সয়ে শব্দের অর্থ কি? কি বা চাবি। তারপরে আছে খাজক সাজিন মানে কি ফ্যামিলি পিকচার। ফ্যামিলি পিকচার। খাজক সাজিন মানে ফ্যামিলি পিকচার। খাজক সাজিন মানে ফ্যামিলি পিকচার। তারপরটা আছে হচ্ছে খাবাং। খাবাং শব্দের অর্থ কি? খাবাং শব্দের অর্থ হচ্ছে ব্যাগ। খাবাং শব্দের অর্থ কি? ব্যাগ। খাবাং শব্দের অর্থটা কি? ব্যাগ। তারপর হচ্ছে সিগাব। সিগাব শব্দের অর্থ হচ্ছে ওয়ালেট বা মানি ব্যাগ। সিগাব শব্দের অর্থ কি? ওয়ালেট। সিগাব শব্দের অর্থ কি? ওয়ালেট বা মানি ব্যাগ। মানি ব্যাগ। সিগাব শব্দের অর্থ কি? ওয়ালেট বা মানি ব্যাগ। তারপর হচ্ছে ইয়োগুয়ান। ইয়োগুয়ান মানে কি? পাসপোর্ট। ইয়ো ইয়োগুয়ান মানে কি? পাসপোর্ট। ইয়োগুয়ান শব্দের অর্থ কি? পাসপোর্ট। ইয়োগুয়ান শব্দ শব্দের অর্থ কি? পাসপোর্ট। ইয়োগুয়ান শব্দের অর্থ কি? পাসপোর্ট। ইয়োগুয়ান শব্দের অর্থ হচ্ছে পাসপোর্ট। তারপর হচ্ছে উষান। উষান শব্দের অর্থ হচ্ছে আমব্রেলা। উষান শব্দের অর্থ কি? আমব্রেলা। উষান শব্দের অর্থ হচ্ছে আমব্রেলা। তারপর হচ্ছে খউল শব্দের অর্থ কি? মিরর বা আয়না। মিরর বা আয়না। খউল শব্দ অর্থ কি? মিরর বা আয়না। তারপরে যে শব্দটা আছে হচ্ছে ফিত। বিউ ই সিউত। ফিত। ফিত মানে কি? ব্রাশ। ফিত। ফিত মানে কি? ব্রাশ। এটা হচ্ছে হেয়ার ব্রাশ মানে চিরুনি। ফিত মানে কি? ব্রাশ। এই ফিত শব্দের অর্থ হচ্ছে চিরুনি। তারপরে হচ্ছে ফেগা। ফেগা। ফেগা শব্দের অর্থ হচ্ছে পিলো। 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 ফেগা শব্দের অর্থ কি? পিলো অর্থাৎ হচ্ছে বালিশ। ফেগা শব্দের অর্থ হচ্ছে বালিশ। তারপরটা হচ্ছে ইবুল। ইবুল শব্দের অর্থ হচ্ছে ব্ল্যাঙ্কেট। ইবুল শব্দের অর্থ কি? ব্ল্যাঙ্কেট মানে হচ্ছে কম্বল। ব্ল্যাঙ্কেট শব্দের অর্থ হচ্ছে কম্বল। তারপরটা হচ্ছে হে অদুরাইয়। হে অদুরাইয় মানে কি? হে অদুরাইয় মানে হেয়ার ড্রায়ার মানে চুল শুকানোর মেশিন। চুল শুকানোর মেশিন। তারপরটা হচ্ছে হজাংফুম, হজাংফুম শব্দের অর্থ কি হচ্ছে কসমেটিক্স। হজাংফুম শব্দের অর্থ কি কসমেটিক্স। হজাংফুম এর আরেকটি অর্থ হয় হচ্ছে skin care, skin skin care. হজাংফুম এর আরেকটি অর্থ কি স্কিন কেয়ার। তো চলুন তাহলে আরেকবার আমরা শব্দগুলি উচ্চারণের সাথে অর্থ করি। ইয়োলসোয়ে, ইয়োলসোয়ে শব্দ অর্থ হচ্ছে কি বা চাবি। ইয়োলসোয়ে শব্দ অর্থ কি কি বা চাবি। ইয়োলসোয়ে শব্দ অর্থ কি কি বা চাবি। তারপরটা হচ্ছে খাজক সাজিন মানে কি ফ্যামিলি পিকচার। খাজক সাজিন মানে কি ফ্যামিলি পিকচার। খাজক সাজিন মানে ফ্যামিলি পিকচার মানে পারিবারিক ছবি। খাজক সাজিন মানে ফ্যামিলি পিকচার বা পারিবারিক ছবি। তারপরে যেটা আসছে খাবাং। খাবাং শব্দ অর্থ হচ্ছে ব্যাগ বা থলে। খাবাং শব্দ হচ্ছে কি ব্যাগ বা থলে। তারপরে যেটা আসছে সিগাপ। সিগাপ শব্দ শব্দ অর্থ কি ওয়ালেট বা মানি ব্যাগ। সিগাপ শব্দ অর্থ কি ওয়ালেট বা মানি ব্যাগ। তারপরটা হচ্ছে ইয়োগুয়ান মানে পাসপোর্ট। ইয়োগুয়ান শব্দ অর্থ কি পাসপোর্ট। ইয়োগুয়ান শব্দ অর্থ কি পাসপোর্ট। তারপরটা হচ্ছে উসান। উসান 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 উষান শব্দ অর্থ কি আমব্রেলা। উষান শব্দ অর্থ কি আমব্রেলা। উষান শব্দ অর্থ কি আমব্রেলা। উষান শব্দ অর্থ আমব্রেলা মানে ছাতা। উষান শব্দ অর্থ হচ্ছে ছাতা বা আমব্রেলা। তারপর একটা হচ্ছে ফাউল শব্দ অর্থ কি মিরর বা আয়না। ফাউল শব্দ অর্থ কি মিরর বা আয়না। তারপর হচ্ছে ফিত শব্দ হচ্ছে ব্রাশ বা চিরুনি। ফিত, ফিত শব্দ অর্থ হচ্ছে ব্রাশ বা চিরুনি। তারপরে যে শব্দটা সেটা হচ্ছে ফেগা। ফেগা শব্দ অর্থ হচ্ছে কি পিলো বা বালিশ। ফেগা শব্দ অর্থ হচ্ছে কি পিলো বা বালিশ। তারপরটা হচ্ছে ইবুল। ইবুল শব্দ অর্থ হচ্ছে ব্ল্যাঙ্কেট। ইবুল শব্দ অর্থ কি ব্ল্যাঙ্কেট বা কম্বল। তারপরটা শব্দটা শব্দের অর্থ হচ্ছে হে অদুরা, হে অদুরাই, হে অদুরাই মানে হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার। হে অদুরাই, হে হে অদুরাই মানে কি হেয়ার ড্রায়ার। তারপরটা হচ্ছে হজাংফুম। হজাংফুম মানে কসমেটিক্স। হজাংফুম শব্দের অর্থ কি কসমেটিক্স। হজাংফুম শব্দের অর্থ কি কসমেটিক্স বা স্কিন কেয়ার। সবাইকে ধন্যবাদ। এই শব্দগুলো বারবার লিখবেন এবং পড়বেন এবং প্র্যাকটিস করবেন। যত চর্চা করবেন তত মনে থাকবে। সবাইকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।